আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেখেন শীতকালীন সবজি কাকে বলে, প্রায় 100 প্রকার হচ্ছে, প্রায় মানে 100 জন হইব সবজি বিক্রেতা আইছে এবং প্রচুর মানুষ হচ্ছে সবজি সেল করতেছে, কোনো কাস্টমার নাই, সব হচ্ছে দোকানদার। দেখেন তো আমিও ফার্স্ট টাইম চলে আসছি এখানে বিক্রি করার জন্য আমাদের লাল শাক। আমাদের জমিতে হচ্ছে প্রচুর পরিমাণে লাল শাক হয়েছিল, তা আজকে নিয়ে আসলাম ফার্স্ট টাইম লাল শাক বিক্রি করার জন্য। এখন দেখা যাক কত টাকার বিক্রি করতে পারি। এবং এখানে যা লোকজন দেখতে পাচ্ছেন সব কিন্তু দোকানদার, তো গ্রামের দোকান, মানুষজন হচ্ছে টাকা পয়সা খরচ করে না, জাস্ট তারা নিজেরা উৎপাদন করে, তারা খরচ কম করে এবং তারা চায় বিক্রি করতো, কিন্তু কার কাছে বিক্রি করবো? দেখেন এত মানুষ, তো সব জিনিসপত্র সস্তা। এখানে একটা লাউ দামাদামি করতেছে। যাই হোক, এই যে আমার পাশে দেখছেন আরেকজন হচ্ছে বড় বড় লাল শাক নিয়ে আইছিল। আমাদের লাল শাকগুলো হচ্ছে ছোটো এবং পাশের লোকটা হচ্ছে বড় লাল শাক নিয়ে আইছে। শেষ পর্যন্ত উনি একটা লাল শাকের মোটাও বিক্রি করতে পারে নাই। আর আমি হচ্ছে কত টাকা বিক্রি করছি পরে বলতেছে। এখানে লাউটা দেখতেছেন হাতাইতেছে, এটা হচ্ছে আমি 30 টাকা দিয়ে কিনছি। অনেক লোকজন আইতাছে, লোকজন বলতেছে 30 টাকা, সে বলে 50 টাকা। মানে একটা ছেলে, তাকে বলছি যে তুমি যদি 30 টাকা বিক্রি করো তাহলে আমাকে দিয়ে দিও, তারপর সে আমাকে দিয়ে দিছে। দেখেন এখানে হচ্ছে একদম ফ্রেশ কলা পাওয়া যাচ্ছে, একদম আমাদের দেশি কলা। এবং আমিও ফার্স্ট টাইম চলে আসছি এখানে, এটা নতুন একটা এক্সপিরিয়েন্স। নতুন নতুন মানুষ আসে এমন মানে বিভিন্ন রকম দামাদামি করে। এমনও হয় যে 5 টাকা করে মোটা বলে, যেগুলো হচ্ছে এই 20 টাকা দামের মোটা একটা বলে 5 টাকা। সো নতুন নতুন মানুষের সাথে নতুন নতুন অভিজ্ঞতা, এরকম অভিজ্ঞতার অফকোর্স দরকার আছে। তো এই পাশের লোকটা হচ্ছে শেষ পর্যন্ত চলে যায়, সে একটা মোটাও বিক্রি করতে পারে নাই। আর আমি হচ্ছে প্রথমে 3টা মোটা 20 টাকা করে বিক্রি করি, মানে 7 টাকা বা 8 টাকা পরে পরে একটা 60 টাকা বিক্রি করার পর আমি চার মোটা 20 টাকা বিক্রি করছি দুজনের কাছে, মানে 40 টাকায়। এরপরে হচ্ছে এই আরও দুজনের কাছে হচ্ছে বিক্রি করছি, টোটাল আমি 140 টাকার বিক্রি করছি। মানে প্রথমে দিয়েছিলাম 3 মোটা 20 টাকা, পরে হচ্ছে 4 মোটা 20 টাকা, এই হচ্ছে কথা। তো মাঝখানে কিছু মানুষ হয়েছিল, মানুষ হচ্ছে খুবই কম হয়, চিল্লায় চিল্লায় হচ্ছে মানে মাল হচ্ছে ধরায় দিতে হয় এবং প্রচুর পরিমাণে মূলা শাক নিয়ে আইছে। এবং এখন হচ্ছে প্রায় 9টার মতো বেজে গেছে, এখন সব মানুষ হচ্ছে চলে গেছে বাড়িতে কাজ করার জন্য। আমার যে অল্প একটা মানে কয়টা মূলা এই লাল শাক রয়েছে। তো এই হচ্ছে কথা, টোটাল 140 টাকা বিক্রি করছিলাম, এরপর আর নিয়ে আসি নাই।
হাওরের মাঝখান থেকে গাড়ি দিয়া নিয়ে আইছে মালগুলা। এ তাকো, এই এই তাও তাও জায়গা তাও। মানে কোন মানুষও লাগতো না মনে হয়, এমনিতে হচ্ছে এটা পিছনে একটা ডালাটা খুলে দিব, ভাবে ফিরে দেবো সব।
দেখেন সরিষা ফুলের ইয়াটার মধ্যে তেলও আছে, দেখছেন তেলও আছে।
তাই? ও
দেখছেন তেলটা?
ধন্যবাদ।
দেখেন
ওকে।
তেল।